2024 Arambagh Lok Sabha কেন্দ্রের সারাদিনের ভোট গ্রহণ পর্ব সমাধান হয়েছে। বিভিন্ন বুথ থেকে বুথ ফেরত কর্মীরা একে একে ডিসিআরসিতে তারা তাদের যে ব্যালট বাক্স সহ বিভিন্ন সরঞ্জাম ভোট প্রক্রিয়ার জন্য সেগুলো তারা জমা দিচ্ছেন এবং জমা দেওয়ার পরেই তাদের ছুটি হবে, তারা আজকে মতো বাড়ি যাবেন। এরপর 4 তারিখে গণনা, এই পর্যন্ত হচ্ছে ভোট গ্রহণের বিষয়। কিন্তু আমরা সারা দিন ধরে আজকে যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে সকাল থেকেই বিভিন্ন বুথে ইভিএম মেশিনের প্রচণ্ড রকম গণ্ডগোল ছিল। কোথাও 1 ঘন্টা, কোথাও ততোধিক সময়, 2 ঘন্টা কি তারও বেশি সময় ধরে লাইনে দাঁড়িয়েছিলেন মানুষ প্রচণ্ড দাবদাহ সহ্য করে, কিন্তু তারা ভোট দিতে পারেননি যথাসময়ে এবং তাদেরকে রীতিমতো কষ্ট পেতে হয়েছে। কিন্তু বুথকর্মীরা তারা এসে দায় সেরেছেন যে ইভিএম মেশিন খারাপ, মক পোলিং তাদের নাকি সম্পূর্ণ হয়নি, সেজন্য যতক্ষণ না এই প্রক্রিয়া শেষ হয় ততক্ষণ তারা ভোট গ্রহণ করতে পারছেন না। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকেরই প্রশ্ন, স্বাভাবিকভাবেই এই প্রশ্ন তো আসেই যে আগে থেকে তারা ইভিএম মেশিন চেক না করে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করলেন কিভাবে। এটা তো গেল যে কারণ একটা সরকারি নিয়ম অনুসারে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া ছিল যে 7টা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ 8টা থেকে শুরু করেছেন, কেউ 9টা, কেউ বা তারও বেশি সময় পরে। একটাই কারণ, ইভিএম মেশিন খারাপ। এটা তো গেল একটা দিক। এরপর হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। এই যারা কেন্দ্রীয় বাহিনী, তাদেরকে আমরা দেখেছি যে এখানে প্রায় 1 মাস আগে যদি ধরা যায় আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্সে কেন্দ্রীয় বাহিনী এসেছিলেন, তাদেরকে দিয়ে আর আরামবাগে যারা লোকাল এসডিপিও তার নেতৃত্বে বিভিন্ন জায়গায় তারা রুট মার্চও করিয়েছেন। কিন্তু রুট মার্চের পর দেখা গেছে যে হঠাৎ তাদেরকে তুলে নেওয়া হয়েছে, তারা চলে গেছেন। কিন্তু যখন কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন জায়গায় ঠিক ভোটের দিন নিয়োগ করা হলো, তারা নানান সমস্যায়, তারা কোনো রকম ভাষাগত সমস্যা তো ছিলই, এবং সবথেকে হচ্ছে তারা জানতেনই না তাদের অ্যাকচুয়াল ডিউটিটা কি। তারা শুধু এখানে দেখা গেছে তারা কখনো কখনো যখন যে প্রার্থী তাকেই ঢুকতে দেননি, এমনকি প্রত্যেকটা জায়গায় সাংবাদিকদেরকে অদ্ভুতভাবে কোথাও যেন একটা ভোট প্রক্রিয়াকে আড়াল করার চেষ্টা ছিল এবং কেন্দ্রীয় বাহিনী সেই কাজটা যেন খুব সুষ্ঠুভাবে করে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের সঙ্গে ছিলেন, কিন্তু অদ্ভুতভাবে তারা বলেছেন তাদের নাকি কিছুই করা নেই।
এই বিষয়ে যখন কেউ বলেছেন আরামবাগ আইসির সঙ্গে কথা বলুন, কেউ বলেছেন আরামবাগ এসডিপিওর সঙ্গে কথা বলুন, কেউ বলেছেন আরামবাগ এসডিওর সঙ্গে কথা বলুন, কেউ জানতেন না কার কাছ থেকে সঠিক ইনস্ট্রাকশন তারা পাবেন। এবং এই যে কার্ড, নির্বাচন কমিশন প্রদত্ত এই যে কার্ড, এই কার্ডে যে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশও কেন তারা দেখেননি, কেন তারা জানতে চাননি? বিশেষ করে এই বিষয়টা জানানো উচিত ছিল তথ্য সংস্কৃতি দপ্তর এবং যে কন্ট্রোল রুম, তারা কেউই সিআরপিএফ জওয়ানদের, এমনকি বা কেন্দ্রীয় বাহিনী যারা আছেন নির্দিষ্টভাবে এবং প্রিজাইডিং অফিসার, কাউকেই তারা সাংবাদিকদের জন্য প্রদত্ত নির্বাচন কমিশন প্রদত্ত যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্রের দায়িত্ব কি, তারা কি কি কাজ করতে পারেন, কতদূর যেতে পারেন, এ বিষয়ে কোনো রকম ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। তার ফলে আমাদের বিভিন্ন জায়গায় চরম অসুবিধের সঙ্গে এবং মিসবিহেভ করা হয়েছে, অত্যন্ত অশোভনীয় আচরণ করেছেন কেন্দ্রীয় বাহিনী। তারা না জেনে না বুঝে তারা এই আচরণ করেছেন এবং অনেক জায়গায় প্রিজাইডিং অফিসার পর্যন্ত পৌঁছননি, তারা যান না, তাদের কাছে জানতেও চান না। আমাদের একটা জায়গায় মাত্র দেখা গেল, দুটো জায়গায়, একমাত্র স্টুডেন্ট হেলথ হোমে ওখানকার প্রিজাইডিং অফিসার আসার পর তারপর তিনি বিষয়টা দেখার পর একটা তিনি পূর্ণ সহযোগিতা করেছেন। আর দেখা গেল যে কামারপুকুর রামকৃষ্ণ মিশন প্রাথমিক বিদ্যালয়ে যখন কেন্দ্রীয় বাহিনী প্রচণ্ড রকম বাধা দিচ্ছিলেন, সাংবাদিকদের কোনো কাজ করতে দিচ্ছিলেন না, সেই সময় একজন অবজারভার তিনি বিষয়টা দেখতে আসেন এবং তিনি যখন বিষয়টা দেখেন, দেখার পর তিনি বুঝিয়ে দেন বিষয়টা কেন্দ্রীয় বাহিনীকে এবং তিনি বোঝান এই সইটার গুরুত্বটা কি। এই যে সইটা, আমি আমার ক্যামেরা পার্সন কুশকুমার পাড়েকে দেখাতে বলবো, এই সইটার গুরুত্ব কি, সেই বিষয়টা জানানোর পর তবে কেন্দ্রীয় বাহিনী তাদের টনক নড়ে এবং তারা আমাদের কাজ করতে দেন। এটা কখনোই বাঞ্ছনীয় নয়। এই বিষয়ে তথ্য সংস্কৃতি দপ্তর এবং যারা কন্ট্রোলিং সেকশনে আছেন তাদের উচিত ছিল এবং উচিত প্রত্যেকটা বারই এটা কেন হবে তাদের উচিত এই বিষয়ে জানানো। কারণ মিডিয়া কাজ হচ্ছে লাইন ঠিকঠাক আছে কিনা দেখা এবং কোথাও কোনো ছাপ্পা হচ্ছে কিনা। এ বিষয়ে আমরা দেখাতে পাচ্ছি যে দেখুন বুথ ফেরত কর্মীরা ফিরে আসছেন, কিন্তু তারা কিভাবে ভোট করলেন আমরা কিন্তু সেটা দেখাতেই পাচ্ছি না বহু জায়গায়, শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর অসহযোগিতার জন্য। যাই হোক, আজকে এই অবস্থাতেও আমরা যতদূর সম্ভব আপনাদের আরামবাগ টাইমসের দর্শকদের দেখাতে পেরেছি।
কোথায় কিভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া হচ্ছে, 4 তারিখ পর্যন্ত আমরা এখানে স্ট্রং রুম কিভাবে পাহারা দেওয়া হচ্ছে সেটাও আমরা দেখাবো। বেশ কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনাও ঘটেছে। বিরোধী দলের অনেকেই তারা মানে নিপীড়িত নিগৃহীত হয়ে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছেন, যেটা টিএমসির একজন নেতা পারভেজ রহমান তিনি নিজেও স্বীকার করেছেন এগুলো অবাঞ্ছনীয়, অনভিপ্রেত। আর এইভাবে আজকে যদিও সমাধান হয়েও এখনো শেষ হয়নি, কারণ দূর দূরান্ত থেকে এখনো বহু ভোট কেন্দ্র থেকে আসা বাকি এবং তারা ফিরতে ফিরতে সমস্ত ভোট প্রক্রিয়া হতে হতে মধ্যরাত্রি হয়ে যাবে। আর আমরা আগামী 4 তারিখে রেজাল্ট আউট হবে এবং আমরা আশা করব আরামবাগ টাইমসের দর্শকরা আমাদের পাশে এইভাবেই থাকবেন এবং এইভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা প্রতিদিনের চিত্র 4 তারিখ পর্যন্ত কোথায় কি ঘটনা ঘটছে আমরা সেগুলো দেখাবো। চোখ রাখুন আরামবাগ টাইমসের পর্দায় এবং আমাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।